জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। গুরুর চরণ কমলে প্রণাম জানিয়ে আজকে পাঠ শুরু করছি। শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ সংখ্যা চার, বেদবাণী প্রথম খণ্ড। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। বাণী আলোকে পথ চলা শ্রী শ্রীরাম। সবাইকে প্রণাম জানিয়ে মূল পত্রাংশ পাঠ শুরু করছি। ত্যাগং সত্যং শৌচ দয়া পরস্পর উদয় হইতেই হয়, অতএব সর্বদা ত্যাগকে আশ্রয় করিতে চেষ্টা করিতে হয়। সেই ত্যাগকে লাভ করিতে হইলেই ঈশ্বরকে অর্থাৎ ঐশ্বর্যশালীর প্রয়োজন। ক্ষেম, স্থৈর্য, আরোগ্য, ঐশ্বর্য। অতএব ক্ষেম অর্থাৎ সহিষ্ণুতা সহ্য করা, সকল ব্যাগ সহ্য করিতে করিতে ক্ষেম হয়। পরই স্থৈর্য স্থির হয়, স্থির হইলেই আরোগ্য হয়, অর্থাৎ বেদিবন্ধন থাকে না। পরেরই কোনো অভাব না থাকিলেই ঐশ্বর্য হয়, পরে ত্যাগ হয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরুচরণ কমলে প্রণাম জানাই এবং প্রিয় গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই সবার প্রতি প্রণাম জানিয়ে মূল পত্রাংশ ব্যাখ্যা করার চেষ্টা করা যাচ্ছে, ভুল ত্রুটি মার্জনীয়। ত্যাগং সত্যং শৌচ দয়া পরস্পর উদয় হইতে হয়। এই চারটি গুণ ত্যাগ। ত্যাগ মানে নিজের ইচ্ছা, আকাঙ্ক্ষা ও মোহ পরিত্যাগ করা, সেটা অন্তর থেকে। জয় রাম, জয় গোবিন্দ। সত্য, চিন্তা, বাক্য ও কাজে সত্যনিষ্ঠতা পালন করা, সব কাজে চিন্তা, বাক্য এবং কাজে। শৌচ, বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্রতা। দয়া, সকল জীবের প্রতি সহানুভূতিশীল মনোভাব। এই চারটি গুণ একে অপরকে জাগিয়ে তোলে। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সর্বদা ত্যাগকে আশ্রয় করিতে চেষ্টা করিতে হয়। ত্যাগই মূল ভিত্তি। যা যা আসক্তির কারণ, যেমন ভোগ, ইন্দ্রিয় সুখ, অহংকার, তা ধীরে ধীরে ত্যাগ করিতে পারিলে মন ঈশ্বরের দিকে ধাবিত হয়। জয় রাম, জয় গোবিন্দ। সেই ত্যাগকে লাভ করিতে হইলে ঈশ্বরকে অর্থাৎ ঐশ্বর্যশালীর প্রয়োজন। ত্যাগ তখনই সম্ভব হয় যখন জীবের ভেতরে এক ঐশ্বর্যপূর্ণ ও ঐশ্বরিক শক্তির উদয় হয়। এই শক্তি অর্জনের জন্য চাই মানসিক ঐশ্বর্য, আত্মশক্তি, জ্ঞান ও শুদ্ধতা। ত্যাগের পথে অগ্রসর হবার জন্য প্রয়োজনীয় স্তরগুলি: ক্ষেম, সহিষ্ণুতা ও আত্মনিয়ন্ত্রণ। সকল বেগ বা তাড়না সহ্য করতে পারার শক্তি বা ক্ষেম। কাম, ক্রোধ, লোভ, তৃষ্ণা এগুলি সহ্য করার চর্চা। জয় রাম, জয় গোবিন্দ। দুই, স্থৈর্য বা স্থিতি বা ধৈর্য। সহিষ্ণুতার চর্চার ফলে জীবের মন স্থিত হয়। স্থির মানসিক অবস্থা জীব সত্যভিত্তিক জীবনে শুরু করে। তিন, আরোগ্য, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের স্বাচ্ছন্দ্য। মন স্থির হলে দেহেও রোগ ভোগের প্রভাব কমে। অসুস্থতা মূলত চিত্তচাঞ্চল্যের ফল, স্থৈর্যের ফলে আরোগ্য আসে। জয় রাম, জয় গোবিন্দ। চার, ঐশ্বর্য, অভাবমুক্ত জীবনে অভ্যন্তরীণ সমৃদ্ধি। অন্তরের স্থিতি শান্তি থাকলে বাইরের চাহিদাও কমে, অভাববোধও দূর হয়। এই অভ্যন্তরীণ ঐশ্বর্যই ত্যাগের পথে সহায়ক। পাঁচ, ত্যাগ, চূড়ান্ত আত্মবিসর্জন। যখন জীব আর কিছু চায় না, তখন সে সত্যিকারের ত্যাগী। তখন সে ঈশ্বর প্রেম, আত্মশুদ্ধি ও করুণায় পূর্ণ হয়। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণী থেকে শেখা যায়, ত্যাগ কোনো একক ঘটনা নয়, এটি ধাপে ধাপে ঘটিত হয়। সহিষ্ণুতা থেকে শুরু করে অভাবমুক্ত আত্মশক্তি, এই ধাপে ধাপেই পরম ত্যাগ সম্ভব। ঈশ্বর লাভ পূর্ব শর্ত। ঈশ্বর লাভের পূর্ব শর্ত ভেতরে শান্ত হওয়া, স্থির হওয়া, ধৈর্য ধারণ করা। ঈশ্বরলাভের পূর্ব শর্ত ভেতরে ঐশ্বর্য, বাইরে ধনী নয়, ভেতরে নিজেকে তৈরি করা, এটি ঈশ্বরের পথ। জয় রাম, জয় গোবিন্দ। এই সমস্ত গুণ একে অপরের জন্ম দেয়। এটি একটি আত্মিক উপলব্ধি। ত্যাগ, সত্য, শৌচ, দয়া এগুলি আলাদা নয়, বরং একে অপরের জন্মদাতা। জয় রাম, জয় গোবিন্দ। গুরুচরণ কমলে আবারও প্রণাম জানিয়ে মূল পত্রাংশের শেষ অংশ আবারও বলছি। এই বাণী জীবের আত্মশুদ্ধি থেকে ঈশ্বর প্রাপ্তি, সম্পূর্ণ ঈশ্বর প্রাপ্তির পূর্ণ পথ নির্দেশ করে। শুরু হয় ছোট সহিষ্ণুতা দিয়ে, শেষ হয় ত্যাগ ও ঈশ্বর ভক্তিতে। শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেন, ত্যাগ করো, সব আসবে। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। অসংখ্য ধন্যবাদ সবাই চ্যানেলে থাকার জন্য। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। লেখাখানা পড়া হয়েছে বাণীর আলোকে পথ চলা, শ্রী শ্রী রামঠাকুরের পত্রাংশ বেদবাণী প্রথম খণ্ডের ব্যাখ্যা বই থেকে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় রাম। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur O Gaan Ganer Bhuban YouTube channel for more videos.